তিনটা গাধা হাইটা যায়। তিন গাধা হলো কেমনে? আরে ভাই, তোমাকে আল্লাহ পাক একটা গাধা দিছে, সওয়ারি দিছে, আরোহণ দিছে, বারো বাহন দিছে। হয় তুমি আরোহণ করো, না হয় তোমার ছেলেকে আরোহণ করো। এটা কিরকম হলো যে মোটর সাইকেল হাইটা যায়, যাত্রীও হাইটা যায়, এটা কোনো কথা হলো? লোকটা কয় হ্যাঁ, তাও তো কথা ঠিক। এখন সে চিন্তা করতেছে করুম নাকি, আমি একা আরোহণ করলাম, পাষণ্ড বাপ হইলাম, পোলারে আরোহণ করাইলাম, ও বেয়াদব হইল, দুইজন আরোহণ করলাম, দুজন নির্মম এবং পাষণ্ড হইলাম, দুজন নামলাম, হইলাম দুজন গাধা। এখন সব দিকেই তো যুক্তি, কি করা যায়? এখন সে বিরক্ত হয়ে গাধাটাকে ছেড়ে দিচ্ছে, যা গাধাই রাখবো না সাথে আর। গাধা ছেড়ে দেওয়ার পর গাধা নাচতে নাচতে জঙ্গলে চলে গেছে। এখন বাপ বেটা দুইজন যখন বাড়িতে আসছে, এখন বাড়িওয়ালি তো অপেক্ষা করতেছে যে গাধা বিক্রি করে দশ হাজার টাকা আনবে, এটা নিয়ে তার বিশাল প্ল্যান, অনেক বড় পরিকল্পনা। যখন বাপ বেটা দুইজন খালি হাতে আসছে, জিজ্ঞাসা করছে গাধা বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে? কয় যে না, গাধা তো বেশি নাই। তা করছো কি? পুরা গল্প শুনেছে, এই কাহিনী, গাধা তো ছেড়ে দিছি, শেষ পর্যন্ত বিরক্ত হয়ে গাধা তো জঙ্গলে চলে গেছে। এই কথা শুনে যে বাড়ি হলে এমন খেপা খেপছে, বাড়ির ভিতর থেকে ঝাঁটা নিয়ে আসছে। ঝাঁটা ছিলেন, ঝাড়ু ঝাড়ু নিয়ে আসছে। ঝাড়ু নিয়ে এসে বলে যে দুইজন যাও, গাধা খুঁজে তালাশ করে বিক্রি করে তারপরে টাকা নিয়ে আসবা, আর আগ পর্যন্ত যদি বাড়িতে ঢুকছো ঝাড়ুর বাড়ি একটা মাটিতে পড়বে না। তো যারা এভাবে কোরআন সুন্নাহ বাদ দিয়ে যুক্তির পিছনে ছুটতে থাকে, এক এক সময় এক এক যুক্তি, এক এক সময় এক এক যুক্তি, এক এক সময় এক যুক্তি, শেষ বিচারে তাদের কপালে ঝাঁটার বাড়ি ছাড়া কিছুই জুটবে না। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোন যুক্তির পিছনে ছুটেন নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উম্মতকে শিক্ষা দিতে চান যে মুসলমানদের বুনিয়াদ, মুসলমানদের ঈমানের বুনিয়াদ, মুসলমানদের আমলের বুনিয়াদ, মুসলমানদের কর্মকাণ্ডের বুনিয়াদ, মুসলমানদের ইবাদতের বুনিয়াদ, মুসলমানদের অর্থনীতির বুনিয়াদ, মুসলমানদের রাজনীতির বুনিয়াদ, মুসলমানদের রাষ্ট্র ব্যবস্থার বুনিয়াদ, মুসলমানদের বিচার ব্যবস্থার বুনিয়াদ, কোনো কিছু দুনিয়ার অন্য কোনো মতাদর্শের উপর হতে পারে না, কোনো যুক্তির উপর হতে পারে না, কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর হতে পারে না। মুসলমানদের সব কিছুর বুনিয়াদ একমাত্র আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের উপর। এটা অনেক বড় একটা শিক্ষা। যারা মুসলমান তাদেরকে বুঝতে হবে যে মুসলমান জাতি পৃথিবীর অন্য কোন জাতির মতো দেউলিয়া কোনো জাতি না, মুসলমানরা কোনো ফকির জাতি না।